অরিজিনাল কাশ্মীরি কানি শালের কালেকশন নিয়ে আসছি। দেখুন এই শালগুলা সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার এবং ফ্যাশনেবল থাকছে এবং কালারগুলো দেখছেন আজকে অনেক কালার পেয়ে যাচ্ছি। তো এক এক করে প্রত্যেকটা শাল আমরা আনবক্সিং করে দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে একেবারে আপডেট কালেকশন, শালের মধ্যে একেবারে আপডেট কালেকশন। দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালে সালের একেবারে নতুন কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে। এই শালগুলো আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। দেখুন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা কতটা যে ফ্যাশনেবল এবং ডিজাইনার থাকছে এই শালটা পুরোপুরি দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা এবং সারওয়াস্কি, এটা অরিজিনাল সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের অরিজিনাল কাশ্মীরি প্রিমিয়াম শালের কালেকশন থাকবে। এটা ব্ল্যাক কালারটা থাকছে। এই শালটা আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব মাত্র পনেরোশো টাকায় আপনারা এই কাশ্মীরি শালের কালেকশনটা পেয়ে যাবেন। এটার কালারটা হচ্ছে ডিপ পিচ কালারের মধ্যে বা ডিপ বটল গ্রিন কালার আমরা বলতে পারি। একেবারেই নতুন কালেকশন, নতুন ডিজাইন শালের। প্রচুর পরিমাণ কিন্তু শালের কালেকশন আমাদের কাছে আসতেছে, তো আমরাও কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আপনারা হোলসেল অ্যাভেলেবেল পাবেন। দেখুন এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে, জেড ব্লু কালারের মধ্যে থাকছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার। এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেনের মধ্যে থাকবে মাত্র পনেরোশো টাকা। আজকের অফার দিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এটা ব্ল্যাক কালারটা থাকছে, এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, এটার প্রাইসও পনেরোশো টাকা থাকছে। কাশ্মীরি শালের একেবারে নতুন ডিজাইন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলেই ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন এটাও সুন্দর আছে, এখান থেকে কোনোটা শাল বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা শাল সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। ওয়াও, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে মাত্র পনেরোশো টাকা। প্রচুর পরিমাণ কালার, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। যে এটাও সুন্দর আছে, এটা অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে, ক্রিম গোল্ডেনের মধ্যে থাকছে এই শালটা পনেরোশো টাকায়। আমরা এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের শাল। এই যে এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। দেখুন এটা আরেকটা ডিজাইন সি গ্রিনের মধ্যে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।